হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি বিরিয়ানির রেসিপি করে পুরো বিরিয়ানিটা তোমার দিকে দেখাবো, শেয়ার করব। তোমরা আছে পুরো বিরিয়ানিতে আমার কী কী লাগছে দেখে নাও। এই দেখো, এই এইগুলো আমি বিরিয়ানির জন্য নিয়ে নিয়েছি। এতে আদা রসুন নেবো, এখনও বের করা হয়নি। এখানে ডিম নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজটা এখনও কুচি করিনি, পেঁয়াজটা বানানোর সময় আমি কুচি কুচি করে নেবো। টমেটো আর রসুন, আদাটা আমার বাটাই আছে। এখানে আলু নিয়ে নিয়েছি। আর আমি ভাতটা বসিয়ে দেবো, আমি ভাতটা উনুনে বসাবো। ভাতটা প্রথমে করে রেডি করে নেবো। আর পুরো চিকেন বিরিয়ানি স্টাইলে আমি পুরো বিরিয়ানিটা তোমার দিকে বানিয়ে দেখাবো। দেখো, এর জন্য আমি প্রথমে ভাতটা বসিয়ে দেবো উনুনে। উনুনে একদম ঝরঝরে একটা ভাত বানিয়ে নেবো, তোমার দিকে তাও দেখাবো। দেখো উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, আমার জল ফুটে গেছে। দেখো এই যে, এতে আমি চালটা তুলবো। এই চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতন। চালটা ধুয়ে তুলে দেবো পরিষ্কার করে, ভাতটা ঝরঝরে করে করে নেবো, তারপর তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা করে নিয়েছি উনুনে। এবার আমি গ্যাসেতে সমস্ত কিছু তোমার দিকে একটা একটা করে করে দেখাবো। প্রথমে একটা কড়া নিয়ে নিয়েছি, গ্যাসটা জেলে দেবো, কড়াতে জল দিয়ে দেবো, দিয়ে আমি এইটা দিয়ে দেবো জাফরানটা কালার আসার জন্য। আলুটা সিদ্ধ করে নেবো। দেখো বন্ধুরা, ওরই সঙ্গে আমি ডিমগুলোও দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেবো একসাথে। ডিমগুলো আমার সিদ্ধ হয়ে যাবে। তবু একটু নুন দিয়ে দেবো যাতে ডিমগুলোও না ফাটে আর আলুতে আমার নুনটা ঢুকে যায়। দেখো সিদ্ধটা হয়ে গেলে তোমার দিকে দেখাবো। নেবো। দেখো বন্ধুরা, বিরিয়ানি মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ঢেলে নেবো। নিয়ে একটা মিক্সি যেতে গুঁড়িয়ে নেবো। দেখো বন্ধুরা, বিরিয়ানি মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। দেখো এদিকে আমার আলুটাও ফুট ধরে গেছে, হয়ে যাক তোমার দিকে। দেখো বন্ধুরা, ডিম আর আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নেবো।
ডিমগুলো আলাদা রেখে তুলে নেবো। দেখো বন্ধুরা, ডিম আর আলুটা আমি নাবিয়ে নিয়ে ডিমের খোলাটা ছাড়াই ছাড়িয়ে নেবো। আর এদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমি তাততে দেবো, দিয়ে ডিমগুলো ভাজবো। দেখো বন্ধুরা, ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি। ডিমটা ভালো করে ভেজে তুলে নেবো। একটু নুন দিয়ে দেবো ডিমেতে, দিয়ে ভেজে তুলে নেবো। দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দিয়ে আলুগুলো ভেজে নেবো। দেখো বন্ধুরা, আলুগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার আমি ওই তেলেতে দুটো তেজপাতা দিয়ে দেবো, লবঙ্গ দিয়ে দেবো, দারচিনি দিয়ে দেবো, এলাচ দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ তুলে দেবো। দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেবো। আর কিছুটা পেঁয়াজ রাখলেও আমি বেরেস্তা করবো। দেখো বন্ধুরা, এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে দেবো, দিয়ে বেরেস্তাটা আমি বানিয়ে নেবো। তেলটা আমার ভালো করে তাতুক, তাতলে তবে পেঁয়াজটা তুলবো, তাতে পেঁয়াজটা ভালো মচমচে হবে। গোটা গরম মশলাটা দিয়ে ফেলেছি, তাই জন্য এদিকে আর বেরেস্তাটা বানানো নি, এদিকে একটা অন্য কড়া বসিয়ে বেরেস্তাটা বানিয়ে নেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এতে আবার তুলে দেবো টমেটো কুচি।
দিয়ে ভালো করে নাড়তে থাকবো। সাথে সাথে আমি বেরেস্তাটাও নাড়তে থাকবো। মশলাটা কষার সময় যদি আমি একটু ঘি দিই আরও ভালো হবে ব্যাপারটা। দেখো বন্ধুরা, পেঁয়াজ টমেটোটা হয়ে গেছে। দিয়ে দেবো রসুন বাটা, দেবো আদা বাটা, দেবো কাঁচা লঙ্কা কুচি, দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার আসার জন্য, দেবো জিরে গুঁড়ো, দেবো ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে আমি দিয়ে আদা রসুনের জলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মশলাটা কষাতে থাকবো। কষে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতন নুন, দিয়ে দেবো চিনি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি একটু লাগবে। দিয়ে ভালো করে কষবো। দেখো, দিয়ে এবার জলটা দিয়ে দেবো, দিয়ে ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে আলুটা দিয়ে দেবো। আলুটা দেওয়ার একটাই কারণ, আলুটা ভালো সিদ্ধ হবে, সেই জন্যে আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে চাপা দিয়ে কষিয়ে নেবো। নিয়ে তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, এদিকে একটা বাটিতে আমুল দুধ গুলে নিয়েছি। ওই আমুল দুধেতেই আমি নিয়ে নেবো গোলাপ জল, নিয়ে নেবো কেওড়া জল, নিয়ে নেবো ঘি, আর দিয়ে দেবো মিঠা আতর। দিয়ে মিক্স ভালো করে আমি এটা গুলে রেডি করে নেবো। এদিকে আমার ডিম কষাটাও হয়ে গেছে। এবার দমে বসাবো। কিভাবে বসাচ্ছি তাও তোমার দিকে দেখাবো। দেখো, এবার একটা এইটা আমি নিয়েছি, এতে বিরিয়ানিটা বসাবো। এতে আগে আমি ভালো করে ঘি মাখে মেখে নেবো। ঘিটা মেখে নেবো, তলায় একটু ধরবার ভয় নেই। ভাতটা দিয়ে দেবো। ভাতটা আমার ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য হাত দিয়েই তুলে নিচ্ছি, অসুবিধা হয় না। দিয়ে দেবো আলু, ডিম, আর এই যে দেখো যে জলটা গুলে রেখেছিলাম, জাফরান, ঘি, গোলাপ জল, কেওড়া জল, তারপরে আতর, সব কিছু দিয়ে জলটা আমুল দুধ দিয়ে আমার গুলা আছে, ওইটা ছড়িয়ে দেবো। দিয়ে বিরিয়ানি মশলাটা দেবো। বিরিয়ানি মশলাটা তোমার দিকে গুঁড়ো করে রেখে দেখেছিলাম, এইভাবে আমি সমস্তটা সাজিয়ে নিই, নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। আর একটা লেয়ার দিয়ে দিয়েছি। দিয়ে এবার বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দেবো।
দিয়ে জলটা আবার দিয়ে দেবো, দেবো দিয়ে ওপর দিয়ে দুটো সাদা ভাত ছড়িয়ে দিয়ে আমি বসিয়ে দেবো। দিয়ে একটা দমে বসিয়ে দেবো, তোমাদেরকে দেখাবো। দেখো এরই মাপের একটা চাপা দিয়ে আমি সেখানে তাওয়া গরম দেবো। এই দেখো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। দমে বসিয়ে দিয়েছি। এবার তোমাদেরকে পুরো ভিডিওটা দেখিয়েছি, তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্টে জানাবে। আর আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত যদি না তোমাদের সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্ট করো যে কেমন লাগলো। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা ফলো করে দাও। Thank you.